আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রত্যেকের কাছে আজকে বিশেষ অনুরোধ থাকবে যে আজকে যে আমরা ভিডিওটা সামনে দেখতে যাচ্ছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং হেফাজত ইসলামের বড় বড় আলেমরা এবং জমিয়ত ওলামায়ে ইসলাম যেটা রাজনৈতিক দল, ওনারা আসলে হেফাজতই করে প্লাস জমিয়ত ইসলাম রাজনৈতিক দল করে। যাই হোক, ওনারা আসলে কি বলতে চাচ্ছেন দাওয়াত তবলিগের বিষয় নিয়ে, এটা আমরা পুঙ্খানুপুঙ্খ প্রত্যেকটা কথা ইনশাল্লাহ শুনবো। প্রত্যেক কথার মাঝে ইনশাল্লাহ সত্য লুকাই থাকবে, যেটা আমরা জানতে পারবো। যারা তবলিগের সাথী, যারা তবলিগের সাথী না, প্রত্যেকের কাছে অনুরোধ অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখব, তাহলে বুঝতে পারবো দাওয়াত তবলিগের নামে কি পরিমাণ ভণ্ডামি, কি পরিমাণ মিথ্যাচার করা হচ্ছে এবং এদের এরা যদি সরকারে যায়, ক্ষমতায় যায়, এই জমিয়ত ইসলাম যেটা বিএনপির সাথে যুক্ত, তো বাংলাদেশের অবস্থা কি হতে পারে, অন্যান্য যারা অন্যপন্থী আলেম আছে তাদের অবস্থা কী হতে পারে, তারা এই আজিমুশান মেহনতকে কিভাবে ধ্বংস করতেছেন আমরা এটা অবশ্যই জানতে পারবো। কিন্তু শুরু থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবো ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। tongi বিশ্ব ইজতেমা দুই হাজার ছাব্বিশ সম্পর্কিত তাবলিগ জামাত বাংলাদেশ শুরাই নিজামের সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিকবৃন্দ, প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়ার প্রতিনিধিবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ ও দায়িত্বশীলগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান ও ইসলামের দ্বারা সম্মানিত করেছেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে তাবলীগে আমাদেরকে তাবলীগি ইজতেমা বান্ধব সরকার, প্রশাসনের সকল স্তরের কর্মকর্তা ও সকল শ্রেণীর ব্যক্তিবর্গ দান করেছেন, যার ফলশ্রুতিতে আল্লাহ তাআলা টঙ্গীর বিশ্ব ইজতেমাকে বিশ্বের মুসলিম উম্মার দ্বিতীয় মিলন স্থলে পরিণত করেছেন। প্রিয় সাংবাদিক ও দায়িত্বশীলগণ, পৃথিবীতে এমন কোনো দেশ নেই যে দেশের সকল সাংবাদিক, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সকল দায়িত্বশীলগণ ইজতেমার মতো ধর্মীয় কাজের জন্য এত উৎসাহ ও ব্যক্তিগত অংশগ্রহণ করে বিশ্বের সকল মুসলমানদের মধ্যে ইজতেমার উদ্দেশ্য প্রচার করে থাকেন। ইজতেমা দ্বারা সাধারণ মানুষের ভিতরে হক কবুল করার যোগ্যতা পয়দা হয়, ফলে মানুষ ব্যক্তিগতভাবে দ্বীনি জিন্দেগি অনুসরণ অনুসরণের নিয়ত করে, যাহা মানুষকে জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি স্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পদ্ধতি তথা দ্বীন ইসলাম অনুযায়ী প্রত্যেক কাজ সম্পন্ন করতে সহায়তা করে। মানুষ নিয়ত করে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় তথা রাষ্ট্র পরিচালনা সহ সকল ব্যবস্থাপনার ভেতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত পদ্ধতি অনুযায়ী সকল বিষয় ভিত্তিক দ্বীনি জিন্দেগি অনুসরণ করবে। প্রিয় সাংবাদিক, প্রিন্ট, ইলেকট্রনিক্স মিডিয়ার দায়িত্বশীলগণ, দাওয়াত ও তাবলীগের মূল উদ্দেশ্য হল পৃথিবীতে যত নজম বা ব্যবস্থাপনা রয়েছে সকল স্তরে দ্বীন তথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত জিন্দা করা। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে তাবলীগ জামাতের কার্যক্রম দীর্ঘ সত্তর বছর যাবৎ চলছে এবং বিশ্ব ইজতেমা আটান্ন বছর যাবৎ হয়ে আসছে। হযরত মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহি মদিনার চোদ্দ চোদ্দ শত বৎসর পূর্বের দ্বীনি দাওয়াত কার্যক্রমের আদলে একশো বৎসর পূর্বে এ দাওয়াতি কার্যক্রম চালু করেন। দাওয়াত ও তাবলীগের কাজ দুই ভাগে দুই ভাগে চলে থাকে। প্রথমটি হল অনাগ্রহী ভাইদের অনাগ্রহী ব্যক্তিদের কাছে প্রচলিত প্রথা তথা মসজিদে মসজিদে দাওয়াতের মাধ্যমে। দ্বিতীয়টি হল আগ্রহী ব্যক্তিদের কাছে তালিমি তাবলীগ তথা মাদ্রাসার মাধ্যমে এ দাওয়াতি কার্যক্রম দুইটি ধারায় পরিচালিত হয়ে আসছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি এই জন্য কাশিফুল উলুম মাদ্রাসার মাধ্যমে তালিমি তাবলীগ এবং দিল্লির বাংলাওয়ালি মসজিদে দাওয়াত তাবলীগের কার্যক্রম চালু করেন। একই ধারাবাহিকতায় বাংলাদেশেও দাওয়াত ও তাবলীগের কার্যক্রম ঢাকার কাকরাইলস্থ মালওয়ালি মসজিদ এবং তালিমি তাবলীগি কার্যক্রম মাদ্রাসা উলুমে দ্বীনিয়া মালওয়ালি মসজিদের মাধ্যমে পরিচালিত হয়ে আসছে। শুরু হতে শুরু হতে তাবলীগ জামাত বাংলাদেশের কার্যক্রম দেশীয় ব্যবস্থাপনা, প্রশাসনিক, আর্থিক লেনদেন এবং বিদেশি মেহমানদের দাওয়াতনামা সহ সকল বিষয়াদি মাদ্রাসা উলুমে দ্বীনিয়া মালওয়ালি মসজিদের মাধ্যমে পরিচালিত হয়। tongi Ijtema ময়দান সংক্রান্ত সংশ্লিষ্ট নথি পর্যালোচনায় প্রতীয়মান হয় দুই হাজার সতেরো সাল পর্যন্ত একই প্যাডে ব্যবহৃত হয়ে আসছে। দুঃখের বিষয় হল, ভ্রান্ত সাদপন্থীগণ দুই হাজার আঠারো সালের অক্টোবর মাসে নিজেদের পরিচয় নিজেদেরকে নতুন পরিচয়ে উপস্থাপন করবার জন্য তাবলিগ জামাত বাংলাদেশ নামে নতুন প্যাড সৃজন করে তাদের নতুন কার্যক্রম চালু করেন। যদিও তাবলিগ জামাত বাংলাদেশ বা বাংলাদেশ তাবলিগ জামাত বলতে মাদ্রাসা উলুমে দিনিয়া মালওয়ালি মসজিদকেই বোঝানো হয়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের মাদ্রাসা কেন্দ্রিক কার্যক্রম যা কাকরাইলের পক্ষ থেকে পরিচালিত হয়ে আসছে এবং দাওয়াত ও তাবলিগ কেন্দ্রিক কার্যক্রম যা কাকরাইল থেকে ইতিপূর্বে শুরু থেকে পরিচালিত হয়ে আসছে, সকল কার্যক্রম ইজতেমা কেন্দ্রিক কার্যক্রম সহ সকল কার্যক্রমেই আমাদের কাকরাইলস্থ যে মাদ্রাসা উলুমে দিনিয়া মালওয়ালি মসজিদ, এই মাদ্রাসার প্যাডেই সকল কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। শুধুমাত্র দুই হাজার আঠারো সালে আমাদের সাদ সাহেবের অনুসারী যারা সাদপন্থীগণ, তারা নতুন এক পদ্ধতি চালু করবার জন্য তারা নতুন প্যাড তৈরি করে এবং সেই প্যাডটা দিয়েই তারা তাদের কার্যক্রম নতুন করে চালু করে। প্রিয় সুধীবৃন্দ, আপনারা নিশ্চয় অবগত আছেন, কিছু স্বার্থান্বেষী ও ইসলাম বিদ্বেষী মহলের ষড়যন্ত্র ও কুপ্ররোচনায় বাংলাদেশের তাবলীগের এই মহান দাওয়াতি কার্যক্রমে কিছু লোক ভারতের মাওলানা সাদ সাহেবের পক্ষে অবস্থান নিয়েছেন। আলহামদুলিল্লাহ, দেশের জমহুর ওলামায়ে কেরাম অর্থাৎ সম্মিলিত ওলামায়ে কেরামের সরাসরি তত্ত্বাবধানে শুরাই নিজামের মাধ্যমে আমরা দাওয়াত ও তাবলীগের কার্যক্রম পরিচালনা করে আসছি। বিভেদ সৃষ্টিকারী পক্ষগণ বেআইনিভাবে টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠ এবং কাকরাইলের কাকরাইল মার্কাজ মসজিদে জোরপূর্বক বেআইনিভাবে প্রবেশ ও অবস্থান করার চেষ্টা চালায়। এমনকি বর্তমান সরকারকে বিব্রত করবার লক্ষ্যে সচেতন ছাত্র সমাজের নামে যমুনা ভবন ঘেরাওয়ের নামে ধ্বংসাত্মক কর্মসূচিও তারা হাতে নিয়েছিল। পরিতাপের বিষয় হল, সতেরোই দুই হাজার চব্বিশ সালের সতেরোই ডিসেম্বর, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সর্বোচ্চ মনোযোগ আকর্ষণ করছি। পরিতাপের বিষয় হল, দুই হাজার চব্বিশ সালের সতেরোই ডিসেম্বর দিবাগত গভীর রাতে tongi Ijtema র মাঠে জোরপূর্বক প্রবেশ করে সাদপন্থীরা ব্যাপক ক্ষয়ক্ষতি চালায় এবং প্রচুর পরিমাণ ঘুমন্ত ব্যক্তিদেরকে আহত করে এবং কয়েকজনকে ঠান্ডা মাথায় তারা খুন করে।
এ বিষয়ে দুই হাজার চব্বিশ সালের আঠারোই ডিসেম্বর তারিখে, অর্থাৎ যেদিন এই হত্যাকাণ্ডের ঘটনা তারা ঘটিয়েছিল এর পরের দিন আঠারোই ডিসেম্বর তারিখে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত সভায় এই হামলাকে সাদ অনুসারীদের দ্বারা সংঘটিত হামলা হিসাবে নিশ্চিত করা হয়। অর্থাৎ এটা কোনো দুই পক্ষের দ্বারা সংঘটিত হামলা নয়, এটা এক পাক্ষীয় হামলা। সাদপন্থীরা বিনা কারণে, বিনা উস্কানিতে, রাতের অন্ধকারে ঘুমন্ত মুসল্লি তাবলীগের সাথীদের উপরে তারা তাণ্ডব চালায়, নারকীয় হত্যাকাণ্ড চালায়, ঠান্ডা মাথায় তারা খুন করে এবং এটা ছিল একপাক্ষীয় হামলা। এটা তখনকার সেই বৈঠকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ উপদেষ্টাগণ তারা ঐক্যমতে তারা এই মত পোষণ করেন। তারপর সেই মোতাবেক টঙ্গী সেই মোতাবেক টঙ্গী পশ্চিম থানায় দায়েরকৃত হত্যা মামলায় চার্জশিট দাখিল সহ দৃশ্যমান কোনো অগ্রগতি এখনো পর্যন্ত হয়নি। ওই সময় সরকার সাধারণ জনগণের ক্ষোভ প্রশমন ও পরবর্তী শান্তি শৃঙ্খলা রক্ষার স্বার্থে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দুই হাজার চব্বিশের চব্বিশে ডিসেম্বর তারিখে পাঁচশো দশ নম্বর স্মারকের মাধ্যমে বিশৃঙ্খল বিশৃঙ্খলা সৃষ্টিকারী কাকরাইল মসজিদে প্রবেশ যারা বিশৃঙ্খলা সৃষ্টিকারী সাদপন্থী তাদেরকে কাকরাইল মসজিদে প্রবেশে নিষেধাজ্ঞা দেয় এবং আমাদেরকে অর্থাৎ শুরাই নেজামওয়ালা যারা, যাদের যে সকল মুরব্বীদের পক্ষ থেকে আজকের এই সংবাদ সম্মেলন, শুরাই নেজামওয়ালা যারা আছেন মুরব্বিয়ানে কেরাম, তাদেরকে কাকরাইল মার্কাজ মসজিদে সার্বক্ষণিক অবস্থান করে দাওয়াত ও তাবলীগের কার্যক্রম পরিচালনা করার অনুমতি দেয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই প্রজ্ঞাপন যেটা জারি হয়েছে, এরপর পরেই দুই হাজার চব্বিশের চৌঠা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের চৌঠা ফেব্রুয়ারি তারিখের তেষট্টি নম্বর স্মারকে মাওলানা সাদ সাহেবের অনুসারীগণ পরবর্তী বছর থেকে তাদের বিশ্ব ইজতেমা এবং তাবলীগী কার্যক্রম টঙ্গীস্থ ইজতেমা ময়দানে আর করতে পারবেন না, এরূপ শর্ত পূরণ সাপেক্ষে শেষবারের মতো সে বছরের চোদ্দ থেকে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত এই কয়দিন ইজতেমা করার সুযোগ দেওয়া হয় এবং তারা এই শর্ত মেনে স্বাক্ষরপূর্বক ইজতেমা এর জন্য মাঠ গ্রহণ করেন। আপনাদের সদয় অবগতির জন্য এতৎ সংক্রান্ত দস্তাবেজ পেশ করা হলো। এই বিষয় দুইটা সর্বোচ্চ গুরুত্বপূর্ণ বিষয়, যার ডকুমেন্ট আপনাদের হাতে হাতে পৌঁছে দেওয়া হয়েছে। অর্থাৎ যখন নাকি ঠান্ডা মাথায় খুন করা হলো, তখনকার সারা বাংলাদেশ উত্তপ্ত হয়ে গিয়েছিল। এদেশের তৌহিদি জনতা, মুসলমান, তবলিগের সাথী কেউ এই হত্যাকাণ্ডকে সহজভাবে মেনে নিতে পারছিলেন না। সেই সময়ে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করে এই নির্দেশনা দেওয়া হয়, যারা এই বিশৃঙ্খলাকারী সাদপন্থী তারা এই কাকরাইল মার্কাজে আর প্রবেশ করতে পারবে না এবং শুরাই নেজামওয়ালারাই কাকরাইল মার্কাজের দায়িত্ব তারা গ্রহণ করবেন, তাবলীগী কার্যক্রম পরিচালনা করবেন। পাশাপাশি যেহেতু তারা আসলে এই হত্যাকাণ্ডের সঙ্গে তারা জড়ায় যায়, সেই জন্যে সরকার নিরাপত্তার স্বার্থে এবং শান্তি শৃঙ্খলার স্বার্থে দুই হাজার পঁচিশের দোসরা ফেব্রুয়ারি আরেকটি প্রজ্ঞাপন জারি করেন। সেটি হচ্ছে এই সাদ সাহেবের অনুসারী যারা, তারা এই দুই হাজার পঁচিশের জানুয়ারিতে চোদ্দ থেকে ষোলো পর্যন্ত এই দিনগুলোতে সর্বশেষবারের জন্য বিশ্ব ইজতেমায় তারা সেখানে ইজতেমার মাঠে তারা কার্যক্রম পরিচালনা করবে এবং এই ব্যাপারে তারা স্বাক্ষর করবে। এই শর্ত যদি তারা পূরণ করে তাইলেই কেবলমাত্র তারা মাঠে কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে। তারা সেই শর্ত পূরণ করবে, সেই মতে তারা স্বাক্ষর করেছে এবং সেইভাবে তারা মাঠ মাঠে তারা প্রবেশ করেছিল। তো এই বিষয়ে আরো গুরুত্বপূর্ণ বিষয়াদি আরো গুরুত্বপূর্ণ বিষয়াদি পরবর্তীতে আপনাদের সামনে আরো আসবে। এই দুইটা তথ্যের গুরুত্বপূর্ণ যে অংশ আপনাদের সামনে পেশ করলাম, এই বিষয়ে দলিল দস্তাবেজ আপনাদের সামনে পেশ করেছি। বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে আপনাদের জন্য যেন সহায়ক হয়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশের মতো সংখ্যাগরিষ্ঠ দেশের অধিবাসী হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন। আপনারা দেশ ও দেশের জনগণের কাছে গুরুত্বপূর্ণ সংবাদ পরিবেশনের মাধ্যমে সেবাদানের পাশাপাশি বিশ্ব ইজতেমার মতো ধর্মীয় কাজের সংবাদ জাতি ও বিশ্ব মুসলমানদের কাছে পৌঁছে দিয়ে প্রচার ও প্রসারের কাজের সহযোগিতা করে আসছেন। সেজন্য আমি আপনাদের সকলকে এই মহৎ কাজে ব্যাপক অংশগ্রহণ এবং খেদমতে অংশগ্রহণ করবার জন্য আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক এবং দায়িত্বশীল বৃন্দ, এবার বর্তমান সাম্প্রতিক প্রসঙ্গে আপনাদের সামনে আসতে চাই। গতকাল অর্থাৎ দুই হাজার পঁচিশের দোসরা নভেম্বর তারিখে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা ও গণপূর্ত উপদেষ্টা এবং স্বরাষ্ট্র ও ধর্ম সচিব মহোদয়গণের উপস্থিতিতে আগামী বিশ্ব ইজতেমা দুই হাজার দুই হাজার ছাব্বিশের আয়োজন সংক্রান্ত একটি জরুরি সভা ধর্ম মন্ত্রণালয়ে অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সরকারের পক্ষ থেকে মাননীয় উপদেষ্টাবৃন্দ আগামী ইজতেমা জানুয়ারির পরিবর্তে দুই হাজার ছাব্বিশের মার্চ মাসে আয়োজনের লক্ষ্যে বিভিন্ন স্পর্শকাতর বিষয়সমূহ তুলে ধরেন আমাদের মুরব্বীদের সামনে। উক্ত সভায় সরকারের পক্ষ থেকে তিনজন উপদেষ্টা সিদ্ধান্ত প্রদান করেন এবং নিশ্চয়তা দেন যে বর্তমানে ইজতেমা ময়দান এবং কাকরাইলস্থ মালওয়ালি মসজিদের বিষয়ে সরকারি সিদ্ধান্ত তথা জারি করা দুটি গুরুত্বপূর্ণ পরিপত্র অপরিবর্তিত এবং বহাল থাকবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই বিষয়টা কোট করার মতো এবং গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের গতকালকের মিটিংয়ে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই বিষয়টা জানিয়েছেন আমাদের উপদেষ্টা মহোদয়গণ যে বিগত পরপর দুইটা পরিপত্র যে জারি হয়েছিল কাকরাইলের মার্কাজের বিষয়ে এবং টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দানের বিষয়ে, অর্থাৎ কাকরাইল মার্কাজের দ্বীনি দাওয়াত এবং দাওয়াতি কার্যক্রম পরিচালিত হবে আমাদের শুরাই নিজামের মুরব্বিয়ানে কেরামের তত্ত্বাবধানে এবং আমাদের বিশ্ব ইজতেমার মাঠে আমাদের বিশ্ব ইজতেমার কাজ পরিচালিত হবে কেবলমাত্র শুরাই নিজাম ওয়ালা মুরব্বিয়ানে কেরামের মাধ্যমে। এবং তারা যেহেতু এই শর্ত পূরণ করে গতবার সর্বশেষ ইজতেমা করেছেন, এই ইজতেমার মাঠে তাদের আর দ্বীনি কোনো রকমের কার্যক্রম, দাওয়াতি কোনো রকমের কার্যক্রমের সুযোগ নাই সরকারি প্রজ্ঞাপন অনুযায়ী। সেটা আমাদের তিনজন উপদেষ্টা মহোদয় গতকালকে সুস্পষ্ট করে সুস্পষ্ট করে আবারও জানিয়েছেন। সভায় সরকারের পক্ষ থেকে মাননীয় উপদেষ্টা বৃন্দ তাবলিগ জামাত বাংলাদেশ অর্থাৎ শুরাই নিজামের দায়িত্বশীলদেরকে আগামী টঙ্গীর বিশ্ব ইজতেমা আগামী জানুয়ারির পরিবর্তে দুই হাজার ছাব্বিশের মার্চ মাসে আয়োজন করার জন্য তারা অনুরোধ জানান। প্রিয় সাংবাদিকবৃন্দ, তাবলিগ জামাত বাংলাদেশ অর্থাৎ শুরাই নিজাম তাবলীগের এই মেহনতকে দ্বীনি একটি খালেস মেহনত হিসাবে বিশ্বাস করে। দ্বীনি কাজের অংশ হিসেবে বর্তমান সরকারের অনুরোধকে শ্রদ্ধার সাথে গ্রহণ করে আগামী বিশ্ব ইজতেমা দুই হাজার ছাব্বিশের মার্চ মাসে আয়োজন করবার বিষয়ে শুরাই নিজামওয়ালা মুরব্বিয়ানে কেরাম একমত পোষণ করেছেন। আমরা বিশ্বাস করি সরকারের গতকালকের অর্থাৎ দুই হাজার পঁচিশের নভেম্বরের দুই তারিখের অনুষ্ঠিত অনুরোধে সবাই যে অনুরোধ করা হয়েছে সেই অনুরোধ মেনে দুই হাজার ছাব্বিশের মার্চ মাসে বিশ্ব ইজতেমার আয়োজন করা এই বিষয়টাকে সরকারকে রাষ্ট্রীয় কার্যক্রমে সহযোগিতার সামিল আমরা মনে করি। মার্চ মাসে বিশ্ব ইজতেমা মার্চ মাসে বিশ্ব ইজতেমা সুষ্ঠুভাবে সম্পন্ন করার নিমিত্তে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে নিম্নলিখিত অনুরোধগুলো জানাচ্ছি। নাম্বার এক, আগামী মাস মার্চ মাসে আমাদের বিশ্ব ইজতেমার আয়োজন করবার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আমাদের শুরাই নেজামওয়ালা মুরব্বীদেরকে যে বিশেষ অনুরোধ জানানো হয়েছে, সেই মার্চ মাসের বিশ্ব ইজতেমাটা তো ইচ্ছে করলেই দুই দিন তিন দিনে এটা আঞ্জাম দেওয়া সম্ভব না। এটাকে সুন্দরভাবে সুচারুরূপে সফল করতে হলে দীর্ঘদিন আগে থেকেই তার প্রস্তুতি নিতে হয়। সেই প্রস্তুতির অংশ হিসেবে কয়েকটি অনুরোধ শুরাই নেজামওয়ালা মুরব্বিয়ানে কেরামের পক্ষ থেকে বর্তমান সরকারের প্রতি অনুরোধ জানানো হচ্ছে। নাম্বার এক, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দুই হাজার চব্বিশের চব্বিশে ডিসেম্বর তারিখের পাঁচশো দশ নং স্মারক এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দুই হাজার পঁচিশের দোসরা ফেব্রুয়ারি তারিখের তেষট্টি নং স্মারকের আদেশ বা সিদ্ধান্ত বাস্তবায়নের লক্ষ্যে ডিসেম্বর দুই হাজার পঁচিশের অর্থাৎ আগামী ডিসেম্বর, আগামী মাস যে ডিসেম্বর, আগামী ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের পূর্বে যে কোনো দিন আগামী মার্চ মাসের ইজতেমার দিন তারিখ ঘোষণা এবং ইজতেমা সংক্রান্ত যাবতীয় কার্যক্রম শুরু করার নিমিত্তে সরকারের বিভিন্ন সংস্থাকে এই বিষয়ে অবহিত করবার জন্য সরকারকে অনুরোধ জানাচ্ছি। নাম্বার দুই, দুই হাজার ছাব্বিশের মার্চ মাসে অনুষ্ঠিত অনুষ্ঠিতব্য বিশ্ব ইজতেমা বিশ্ব ইজতেমা যথাযথভাবে সমাপ্ত করার নিমিত্তে টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানকে অস্থায়ীভাবে কেপিআই ঘোষণা করবার জন্য সরকারকে অনুরোধ জানাচ্ছি। কেপিআই মানে কি পয়েন্ট ইনস্টলেশনস, অর্থাৎ একটা গুরুত্বপূর্ণ স্পর্শকাতর স্থাপনা হিসেবে সরকার যদি ঘোষণা দেয়, তাহলে অন্যান্য গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় যে স্থাপনাগুলো, সেখানে যেমন নিরাপত্তার বিষয়টা গুরুত্বের সঙ্গে সরকার দেখবে, এই আগামী যে দিনগুলো আসবে মার্চ মাস পর্যন্ত, সেই দিনগুলোতেও যেন সরকার আমাদের বিশ্ব ইজতেমার পুরা এরিয়াটাকে গুরুত্বপূর্ণ স্পর্শকাতর এরিয়া হিসেবে ঘোষণা দেয় এবং তার জন্য যথাযথ ব্যবস্থা যেন গ্রহণ করেন। নাম্বার তিন, বিশ্ব ইজতেমা দুই হাজার ছাব্বিশের সারা বিশ্ব থেকে আগত বিদেশি মেহমানদের যথাসময়ে উপস্থিতি নিশ্চিত করবার নিমিত্তে নভেম্বর দুই হাজার পঁচিশের শেষ সপ্তাহে ভিসা সহজীকরণ সংক্রান্ত পরিপত্র জারি করবার জন্য সরকারকে অনুরোধ জানাচ্ছি। নাম্বার চার, the Code of Criminal Procedure Amendment অর্ডিন্যান্স দুই হাজার পঁচিশের সর্বশেষ সংশোধন সংশোধনী অনুযায়ী টঙ্গী বিশ্ব ইজতেমা মাঠের হত্যাকাণ্ড হত্যাকাণ্ডে প্রত্যক্ষ জড়িত এবং দৃশ্যমান বা প্রমাণিত হুকুমদাতাদের গ্রেফতার সহ আইনের আওতায় এনে আইনি শাসন প্রতিষ্ঠার জন্য সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি। বিষয়টা একটু বলি, আমাদের এই পর্যন্ত যে হত্যাকাণ্ডগুলো চালিয়েছে সাদ সাহেবের অনুসারীরা, সেগুলোর তো একেবারে পরিপূর্ণ তদন্ত সাপেক্ষে যদি কাজগুলো শেষ করার চিন্তা করা হয় তদন্ত সংস্থা, সেজন্য বিচার কার্য শুরু করতে অনেক সময় লেগে যাবে। এই দীর্ঘ সূত্রতা থেকে বিচার কার্যটাকে একটু ত্বরান্বিত করবার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি সংশোধনী এনেছে। সেই সংশোধনীর আওতায় অন্তত বিশেষ বিশেষ চিহ্নিত চিহ্নিত যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় আনার ব্যবস্থা করবার জন্য জোর দাবি আমরা জানাচ্ছি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার প্রতিনিধিবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ ও দায়িত্বশীলগণ, বিশ্ব ইজতেমা বিশ্ব ইজতেমা দুই হাজার ছাব্বিশ যথাযথভাবে আয়োজনের লক্ষ্যে এখন থেকে বিভিন্ন সময়ে জোড় অনুষ্ঠান সহ ইজতেমা ময়দানের যাবতীয় প্রস্তুতিমূলক কার্যক্রম গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। এ বিষয়ে আপনাদের সকলের সহযোগিতা ও দোয়া কামনা করছি। আল্লাহ তাআলা বিশ্ব ইজতেমা ও দ্বীনের সকল হক মেহনতকে কবুল ও মঞ্জুর করুন, আমিন। ফাকাত ওয়াসসালাম। তাবলিগ জামাত বাংলাদেশ শুরাই নিজামের পক্ষ থেকে ওলামায়ে কেরাম এবং দাওয়াত ও তাবলীগের সাথীবৃন্দ।